এই যে সমকোণ সম্পর্কিত আরো কিছু ইনফরমেশন। সমকোণের বাহুদ্বয় পরস্পর লম্ব। দেখেন সমকোণের বাহুদ্বয় পরস্পর লম্ব, সমকোণের বাহুদ্বয় পরস্পর লম্ব লম্ব। মনে করেন আমি একটা সমকোণ আঁকাচ্ছি, এই যে এই কোণটা নাইনটি ডিগ্রি, ঠিক আছে, এটা হচ্ছে ও এ বি। তাহলে এই কোণের বাহু কে কে? ও এ একটা বাহু, আবার ও বি একটা বাহু। তো একজন আর একজনের উপর খাড়া ভাবে বা লম্বভাবে অবস্থান করলেই তো সমকোণ হয়। তাহলে সমকোণের যে বাহু দুইটা থাকবে এরা হচ্ছে পরস্পরের লম্ব, মানে একজন আরেকজনের উপর লম্ব সোজা, এটাকে বলে লম্ব। আর লম্বের চিহ্ন হলো এরকম, যেমন সমান্তরালের চিহ্ন এরকম না, দুইটা রেখা যদি সমান্তরাল হয় তাহলে এরকম চিহ্ন থাকে না, আর দুইটা রশ্মি যদি লম্ব হয় তাহলে লম্ব হলে এরকম থাকে, এরকম চিহ্ন, এই যে একজন আরেকজনের উপর লম্ব, এই যে চিহ্নটাই বোঝা যাচ্ছে একজনের উপর আরেকজন লম্ব। তাহলে সমকোণের বাহুদ্বয় পরস্পর লম্ব হয়, তার মানে এই ও এ আর ও বি পরস্পর লম্ব, তার মানে ও এ লম্ব ও বি। আপনি এভাবেও লিখতে পারেন যে ও বি লম্ব ও এ, সমস্যা নেই। আচ্ছা, দুই নম্বর পয়েন্টে কি বলছে? কোন সরল রেখার বহিস্থ কোনো বিন্দু থেকে যতগুলো রেখাংশ টানা যায় তাদের মধ্যে লম্ব রেখাংশটি ক্ষুদ্রতম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এই এই পয়েন্ট থেকে দুই তিনবার প্রশ্ন আসছে। দেখেন বলছে কোন সরল রেখার বহিস্থ কোনো বিন্দু থেকে, এটা একটা সরল রেখা বোঝা দিচ্ছে, ধরেন এটা একটা সরল রেখা, এই সরল রেখার বহিস্থ মানে বাইরের কোনো বিন্দু থেকে, সেটা ধরেন এই বিন্দু থেকে হতে পারে বা অন্য বিন্দু থেকে হতে পারে, এই পাশের বিন্দু থেকে হতে পারে, এই দিকের বিন্দু থেকে হতে পারে। কোন সরল রেখার বহিস্থ কোনো বিন্দু থেকে যতগুলো রেখাংশ টানা যায়, মানে এই রেখার উপর যতগুলো রেখাংশ টানা যায়, তাহলে এখান থেকে আপনি এর উপর অনেক রেখাংশ টানতে পারবেন। এটা একটা, এইটা একটা, এইটা একটা। দেখেন এগুলো, এগুলোর দৈর্ঘ্য দেখতেছেন, দৈর্ঘ্য বলছে যতগুলো রেখাংশ আমি এই রেখার উপর টানতে পারবো তাদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম হবে যে রেখাংশটা লম্ব। এই যে দেখেন, এই যে এটা লম্ব না, এটা লম্ব না, এই যে, এই যে লম্ব খাড়াখাড়ি যেটা হবে সেটার দৈর্ঘ্য হবে সবচেয়ে ছোট। দেখেন এটা সবচেয়ে ছোট, এদিকে এদিকে আবার যান বড় হবে, আবার দৈর্ঘ্য বড় হবে। আমার কথা কি এটাকে বুঝতে পারছেন যে কোনো সরল রেখার বহিস্থ কোনো বিন্দু থেকে, আচ্ছা কোন সরল রেখার বহিস্থ কোনো বিন্দু থেকে ওই সরল রেখার উপর আমি যতগুলো রেখাংশ টানবো সেই রেখাংশগুলোর দৈর্ঘ্য তো ভিন্ন ভিন্ন হবে, তাদের মধ্যে সবচেয়ে ছোট দৈর্ঘ্য কোনটা জানেন? যেটা হচ্ছে এর উপর লম্বভাবে টানবেন সেটাই সবচেয়ে ছোট দৈর্ঘ্য। ক্লিয়ার আছে কিনা বলতো এই লাইনটা? চিত্র দেখেও বুঝতে হবে, চিত্র দেখেও, জ্যামিতির চিত্র দেখেও কিন্তু অনেক কিছু আন্দাজ করা যায়। এই যে কোনো সরল রেখার বহিস্থ কোনো বিন্দু থেকে যতগুলো রেখাংশ টানা যায় তাদের মধ্যে লম্ব রেখাংশটি ক্ষুদ্রতম, তাদের মধ্যে লম্ব যেটা হবে সেই সেটার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হবে। হয়েছে? আচ্ছা।